মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু আজকে দোকান আছে, তা দোকানের রান্না বাড়ির রান্না দুটোই শেয়ার করবো। তার মধ্যে হচ্ছে মুষলধারে বৃষ্টি, দেখো বৃষ্টি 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 হচ্ছে, এবার জোরদার বৃষ্টি। আর এখন ঘরের জন্য রান্না করব ওল দিয়ে, আলু দিয়ে, গাটি দিয়ে তরকারি। তার মধ্যে ফোড়ন দিয়েছি জিরা ফোড়ন, তেজপাতা আর গোটা গরম মশলা। এখন আমি এগুলো দিয়ে দেবো। আর এদিকে মশলাটাও করে নিয়েছি, এই দেখো এটার মধ্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, পাকা পাকা কাঁচা লঙ্কাগুলো দিয়েছি। আর দোকানের জন্য করব ছোলার ডাল। ছোলার ডালটা এখানে এটার মধ্যে রয়েছে, সিদ্ধ করে রেখেছি। তা প্রচণ্ড বৃষ্টির আওয়াজে মানে কিছু শোনা যাচ্ছে না। তা আমার ভাতও হয়ে গেছে, এই দেখো। তাই ছোলার ডালের আলু কেটে নেবো, ছিলে রেখেছি। এই হচ্ছে দোকানের জন্য হবে ছোলার ডাল, বাড়ির জন্য হবে ওল আলুর তরকারি। ফ্রিজে ডাল আছে, এই দিয়েই আজকে খাওয়া দাওয়াটা হবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ওলটা আমার সব ওল আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর মশলা এই যে কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর এর মধ্যে জিরা দেওয়া আছে। এখন আমি দিয়ে দেবো। আর দেবো হচ্ছে নুন আর হলুদটা। তা হলুদও দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আর নুনটাও আন্দাজ করে দেবো। আর এদিকে দেখো মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর টিন উপরে যেহেতু টিন, এই দেখো তার জন্য আওয়াজটা বেশি, প্রচন্ড আওয়াজ। এখন আমি নুনটাও দিয়ে দেবো, মানে আন্দাজ করে, এই যে একবারে আন্দাজ করে নুনটাও দিয়ে দিলাম। মশলা হচ্ছে এটাই, আর কোনো মশলাই যাবে না এর মধ্যে। এর মধ্যে জিরের গুঁড়োও আমি একবারে দিয়ে বেটে নিয়েছি। তা এখন কষিয়ে নেবো কিছুক্ষণ। আর ওইদিকে তোমার দাদা ভাইয়ের চলো দেখবে, এই যে ছোলার ডালের আলুও কাটা হয়ে গেছে, আরও কাটা। আর এদিকে আটা ময়দা মাখা হয়ে গেছে। রুটি আর লুচি হবে, তাই তো? আমি একটু মিষ্টি দেবো, যেহেতু ওল তো, তা দিয়ে দিলাম, অল্প একটু মিষ্টি দিয়েছি। এখন কষিয়ে নেব ভালো করে, আরও কষবে, তার একদম শুকনো শুকনো কষানো হয়ে যাবে, তারপরে আমি জল দিয়ে দেবো। ততক্ষণ আর একটু কষবো। একদম কষানো কমপ্লিট, শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। কারা কারা ওলের তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তাই যে জল দিয়ে দিলাম, আর দেবো না জল, বুঝেছো?
আর জল দেবো না। কি হারে বৃষ্টি হচ্ছে দেখো, দেখেছো? প্রচন্ড বৃষ্টি, এক নাগাড়ে হয়েই যাচ্ছে। গরম করে নিয়েছি। আর এই যে ওলের তরকারিটা রান্না হয়ে গেছে। আমি লাস্টে একটু ঘি আর গরম মশলা দিয়েছি, সেটা শেয়ার করতে পারলাম না। এই যে ঘি আর এই যে গরম মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এদিকে দেখো ছোলার ডালের আলুটা তো কেটে নিয়েছি, এখন একটু ধুয়ে নেব। আর এদিকে ছোলার ডাল এই যে সিদ্ধ করা সব রেডি। ছোলার ডালের মশলাটাও আমি রেডি করে নিয়েছি। এই দেখো, এর মধ্যে টমেটো, আদা, তারপরে জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন আমি ডালটাও বসিয়ে দেবো। তাই এইগুলো ঘরে রেখে আসি খাবারগুলো। এই যে ভাতটা নিয়ে গেছি ঘরে। আর দেখো বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে। সব ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন। আলুগুলোও ধুয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো আলুগুলো। তো দিয়ে দিলাম। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নিই। দেখো আলুগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল। তাই যে মশলা বাটাগুলো সব দিয়ে দেবো। আর এদিকে গরম জল বসিয়েছি, ঢ্যাকনও দেবো। তো এখন আমি একটু কষিয়ে নেব। আর নুন হলুদটা আইডিয়া করে দিয়ে দিতে হবে। একটু কষিয়ে নিয়ে দিলাম। এখন আমি হলুদ গুঁড়োও দিয়ে দেবো। যেহেতু পাকা পাকা লঙ্কা দিয়েছি বেটে, তার কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আজকে আর দেবো না। তো হলুদ আর নুনটা আন্দাজ করে দিয়ে দিলাম। এবার কষিয়ে নেব। এই দেখো অনেকটা কষানো হয়েই এসছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। এখন আমি ছোলার ডালগুলো ঢেলে দেবো। এটা কষানো একদম রেডি। তো চলো ছোলার ডালটা ঢেলে দিই। এই দিলাম ঢেলে। ছোলার ডালটা আমার হয়ে গেছে। এখন আমি একটু চিনি দেবো। এই যে ছোলার ডালে একটু চিনি না দিলে ভালো লাগে না, তো দিয়ে দিলাম চিনিটা। আর এদিকে দেখো আমার জন্য তোমার দাদাভাই সেই কালকে 2 পিস মাংস রেখেই দিয়েছে। আমি বাড়ি ছিলাম না, তা আমার জন্য রেখে দিয়েছে। এখন রসুনটাও রয়েছে, আমার জন্য রেখেছে, আমি আবার গরম করছি। আর এদিকে দেখো সব আবার একটু খিচুড়ি বানাতে হবে। তা খিচুড়ির জন্য এই যে আলু কেটে নিয়েছি, আর মশলা এখানটায় রেডি করে নিচ্ছি। এই যে আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো দেবো। আর এখানে হচ্ছে চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে বাসন হয়েছে, বৃষ্টি পড়েই যাচ্ছে জানো না। তো এই দেখো ডালটা আমার হয়ে গেছে, কিন্তু ভুলে গেছিলাম গরম মশলা দিতে, তাই এই যে গরম মশলা একটু দিয়ে দিলাম, আর রেডি।
একদম হয়ে গেছে। এখন আমি ক্যানে ঢেলে নেবো। এই যে ক্যানটাও রেডি করে নিয়েছি। দেখো খিচুড়ির চাল ডাল বসিয়ে দিয়েছি, ফুটে উঠছে। আর এই যে জিরেটা গরম করে নিলাম, জিরেটা বেটে নিতে হবে। তাই এটা খিচুড়ি হচ্ছে হোক। আর ওইদিকে এই দেখো বাসন জমেছে এত, সব ধোবো। দেখো আমি চাটা ভরে দিলাম, তোমার দাদাভাই ব্যাগ গুছাচ্ছে, তার মধ্যে বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তাই এই যে গুছুগুছি হচ্ছে।
হচ্ছে।
ফোড়ন রেডি, এর মধ্যে জিরা, আদা, টমেটো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিয়ে এই যে খিচুড়িটা আমি কড়াইতে ঢেলে দেবো। তেল ছেড়ে এসছে, এখন দিয়ে দেবো।
দেখো।
খিচুড়ি একদম সব ঢেলে দিয়েছি, ডালে চালে খিচুড়ি একদম কড়াইতেই ফোড়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে? চালটা একটু সিদ্ধ হলেই হয়ে যাবে, যেহেতু গোবিন্দভোগ চাল বেশিক্ষণ লাগবে না। এখন বাসনগুলো সব মেজে আসবো। তো এই দেখো খিচুড়িটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলা দেবো একটু, পরে না কেন, একটু গরম মশলা আর একটু ঘি দেবো। এই যে দিয়ে দিলাম গরম মশলা, আর একটু ঘি দেবো। এই যে ঘি নিয়ে আসলাম ঘরের থেকে, তো এই যে ঘি দিয়ে দিলাম এক চামচ। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ওলের তরকারি, এই যে ওল আলু দিয়ে তরকারি করেছি, আর তার মধ্যে দুই একটা গাঁটি ছিল দিয়ে দিয়েছি।
গাটিয়া দিয়েছি।
আর এদিকে ডাল ছিল, ডালটা এই যে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। তাই এগুলো হচ্ছে রাতের খাবার। এদিকে খিচুড়ি রান্না করেছিলাম, এইটুকু রয়েছে, যেহেতু বিকালে টিফিন খাওয়া হয়েছে সবাই একটু একটু করে, সবাই বলতে আমি আর ছেলে খেয়েছি, তোমার দাদাভাই খায়নি। অল্প একটু খিচুড়ি রান্না করেছিলাম, 2-3 জন খেয়েছে, তাদের জন্যই করা হয়েছে। আর তরকারি, রুটি এইসবই হয়েছে, ছোলার ডাল এইসবই দোকানে নিয়ে গেছি। তা খাওয়া দাওয়াটা সেরে নিই, তাড়াতাড়ি খেয়ে নেবো, তাও 10টা বাজতে যায়, 9:45। খেয়ে শুয়ে পড়বো, ভোরবেলা উঠতে হয়, কালকে দোকানও আছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।